ছোটবেলার সব পছন্দের সাতটা খাবার যখন মাত্র নয়শো নব্বই টাকায় পাওয়া যায় তাহলে কেমন হয় ব্যাপারটা? Nature E page থেকে আমি নিয়েছি কম্বো, যেগুলা তোমরা মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাবা। তো Nature E পেজে যখনই কোনো কম্বো অফার দেয় তখনই আমি সাথে সাথে অর্ডার করে দিই। সো এবারে নয়শো নব্বই টাকার সাতটি প্রোডাক্টের যে কম্বোটা আছে সেটা এর আগের বারও আমি অর্ডার করেছি, এবারও আমি অর্ডার করে দিলাম। এই কম্বোটা আমাদের বাসার সবাই এত বেশি পছন্দ করে। ছোটবেলার এই খাবারগুলো কিন্তু আমরা এখনো অনেক মিস করি অ্যান্ড এই খাবারগুলো কিন্তু অবসর টাইমে খাওয়া যায়। তো এই নয়শো নব্বই টাকার সাতটা প্রোডাক্টের কম্বোতে আমরা পাচ্ছি ঘিয়ের নাড়ু, ক্ষীরমালাই শনপাপড়ি, তিলের নাড়ু, বাদামের কটকটি, পিনাট বার, নারিকেলের কাঁচাগোল্লা আর সাথে মহাস্থানগড়ের কটকটি। তো এই পুরো সাতটা খাবার আমরা পাচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায় Nature E পেজে। তাদের পেজটা ট্যাগ করা থাকবে, উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এই কম্বোর মধ্যে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে এই ক্ষীরমালাই শনপাপড়ি। এটা যে কতটা মজার অ্যান্ড এটার কোয়ালিটি নিয়ে যদি বলি, এটার কোয়ালিটি খুবই ভালো থাকবে। লুজ শনপাপড়ি দুইশো পঞ্চাশ গ্রাম থাকবে এক বক্স। এটা পুরো কম্বোতেই তোমরা পেয়ে যাবা। এত মজা এটা দেখো, একদম হচ্ছে ঝরঝরা আর খেতেও খুবই মজা, ঘিয়ের খুব সুন্দর স্মেল পাবা। তো এই কম্বোর মধ্যে কিন্তু আমরা নারিকেলের কাঁচাগোল্লাও পাচ্ছি, যেটা দুধ, চিনি, মশলা দিয়ে তৈরি নারিকেলের কাঁচাগোল্লা। এটা মুখে দিলে একদম আলাদা একটা স্বাদ পাওয়া যায়। এটা একদম রসালো থাকবে, ভিতরে মিষ্টির পরিমাণও বেশ ভালো। সো যারা হচ্ছে এই টাইপের খাবার পছন্দ করো তারা চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারো। মাত্র নয়শো নব্বই টাকায় সাতটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। তো ছোটবেলার এই পছন্দের খাবারগুলো যারা মিস করতেছো তারা একদমই মিস করবে না, দ্রুত অফার প্রাইসে নিয়ে নাও নয়শো নব্বই টাকার সাতটা প্রোডাক্টের কম্বো। তো এরপর হচ্ছে আমার আরেকটা পছন্দের আইটেম, এটা হচ্ছে ঘিয়ের নাড়ু, যেটা একশো পার্সেন্ট নারকেল দিয়ে সাথে ঘি মশলা দিয়ে তৈরি। এটার কোয়ালিটি খুবই ভালো থাকবে, একদম সফট থাকবে, খেতেও খুব মজা লাগবে। বিশ পিস থাকবে এক বক্সে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপর হচ্ছে এই কম্বোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি মহাস্থানগড়ের কটকটি, যেটা সরাসরি বগুড়া মহাস্থানগড় থেকে আনা। এটা শুধুমাত্র বগুড়াতেই পাওয়া যায়, কিন্তু এখন Nature E page থেকে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। দুইশো গ্রামের এক বক্সে থাকবে। তো এটাও আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড হচ্ছে তারপর আপনারা পাবেন পিনাট বার, যেটা একশো পার্সেন্ট দেশি বাদাম দিয়ে তৈরি। এই পিনাট বারটাও এত মজা, পুরোটা হচ্ছে বাদাম দিয়ে করা, পনেরো পিস থাকবে এক বক্সে। এটাও আমার কাছে বেশ ভালো লাগছে। তো আমাদের বাসায় সবাই, স্পেশালি আমার ভাবি, এই আইটেমগুলো খুব পছন্দ করে। আমরাও হচ্ছে অবসর টাইমে খাই। তো আপনারা যারা শৈশবের এই খাবারগুলো এখনো মিস করে থাকেন তারা কিন্তু Nature E পেজের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর চাইলে কিন্তু আপনারা তাদের পেজ থেকেও অর্ডার করতে পারেন। এরপর হচ্ছে আমরা তিলের নাড়ুটা খাচ্ছি। তো এই এক বক্সে হচ্ছে বিশ পিসের মতো তিলের নাড়ু থাকবে। এরপর হচ্ছে আছে বাদামের কটকটি। এটা অনেক মজা, ছোটবেলায় এটা এত কাড়াকাড়ি করে খেতাম। তো এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত একটা চাটি কটকটি, যেটা পনেরো পিস থাকবে এক বক্সের মধ্যে। এটা মানে একটু হার্ড, বাট খেতে খুব ভালো লাগে। অবসর টাইমে বললাম না এই টাইপের খাবারগুলো খুব ভালো লাগে। সো যারা হচ্ছে এরকম আ শৈশবের খাবারগুলো মিস করতেছেন তারা কিন্তু Nature E page থেকে এই কম্বোটা নিয়ে নিতে পারেন। সাতটা প্রোডাক্ট মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। Nature E পেজের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, পেজ থেকে অর্ডার করতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।